এখানে শুধু বাঙালিরা থাকে। আর বিশেষ করে আমি আমেরিকা আসার কারণ হচ্ছে একটাই, হঠাৎ করে আমি আমেরিকায় চলে আসছি। হ্যালো গাইস, মন খারাপ, হঠাৎ করে আমি আমেরিকায় চলে আসছি। আপনাদের কেউ জানানো হয়নি, কারণ হঠাৎ করে ভিসা চলে আসছে, তো ভিসা চলে আসছি। তো ভাই আপনাকে ইংরেজি করলে বাংলা করলে সবাই বুঝতে পারবেন। যাই হোক, আপনি বাঙালি মানুষ, একটু ভিডিও দেখেন, আমেরিকার ভিডিও দেখেন। এই অফিসে আমি চাকরি করি। তো গাইস আপনারাও চলে আসতে পারবেন, আমার সাথে থাকুন। আমি কিভাবে আমেরিকা আসলাম, কিভাবে মনে করেন এত টাকা দিয়ে আমি আমেরিকা আসতে পারলাম, কি কাজ করব। আগে তো বাংলাদেশে অনেক ধরনের ভিডিও বানাইছি, এখন আমেরিকায় বানাবো। তো গাইস আসলে ব্যাপারটা হচ্ছে কি, আপনি যদি চেষ্টা চালান, চেষ্টা করেন, মনে যদি সাহস থাকে, চলে আসতে পারবেন। ঢাকা শহরে 15 বছর ছিলাম, জীবনে একটা প্রেমও করতে পারিনি, কোনো মেয়ে অফারও করলো না, ঢাকা শহরে বাড়ি গাড়ি কিছুই করতে পারিনি। এখন আমেরিকায় চলে আসছি। এখন যদি একটা কিছু হয় তো দোয়া রাখবেন, আমি আমেরিকার কিছু ভিউ আপনাদের দেখাই। আসলে বাংলাদেশে ধুলা বালি অনেক কিছু আছে, কিন্তু আমেরিকায় কি কি আছে আপনাদের দেখাই, চলুন। তো গাইস আমি আমেরিকায় এখন আছি। এই দেখেন, এটা হচ্ছে মনে করেন বাংলাদেশের জীবন এগুলো পাওয়া যাবে না, কারণ বাংলাদেশে এটা সুন্দর যা আছে আমার জানা নেই। এই যে ফুল গাছ, এই যে এখানে বসি, এখানে বসে দেখাই, এই যে ফুল গাছগুলো বাংলাদেশে আছে আমার জানা নেই। ঢাকা শহরে 15 বছর ছিলাম, এরকম সৌন্দর্য কখনো দেখিনি। তারপর আরো কিছু দেখাইতেছে, আহেন আমার সাথে আসেন। গাইস কিছু ভুরকালা মেয়ে আছে, মনে কিছু করবেন না, বাংলাদেশি মনে হয়। তো গাইস কিছু কিছু মেয়ে দেখবেন বাংলাদেশি অনেক সুন্দর সুন্দর, দেখাইতে পারবেন।
Going on.
Guys আমার সাথে
Look at me sometimes.
আরেকটা জিনিস দেখাই, আমার মনে হয় আমেরিকায় এই যে পান সুপারি এগুলো বিক্রি করে বাংলাদেশি কোন এক ভাই মনে হয়, তাছাড়া বাংলাদেশের মতো আসবে কোথেকে? গাইস আসুন, এই যে রাস্তার পাশ দিয়ে এত সুন্দর লোকেশন, আমি ঢাকা শহরে 15 বছর ছিলাম, আমি দেখি নাই। গাইস এই যে একটা গাড়ি, ভিআইপি পার্সন গাড়ি, এখানে পার করা নিষেধ আমেরিকায়, তো বাংলাদেশি মনে হয়, নাহলে এখানে পার করবো কে জন্য?
Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know.
আমেরিকার মার্কেট প্রত্যেকটার ভিতরে এসি আছে, বাংলাদেশে এসি নেই। আপনি কিছু এখানে ভিতরে ঢুকলে বুঝতে পারেন, এখানে শুধু বাঙালিরা থাকে। আর বিশেষ করে আমি আমেরিকা আসার কারণ হচ্ছে একটাই, মনে কষ্ট, অনেক কষ্ট নিয়ে আমেরিকায় চলে আসছি। আমি মনে হয় বাংলাদেশ এখন মনে হয় সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখন দুপুরবেলা এখন আমেরিকায়। এখানে অনেক বছর থাকবো, ইচ্ছা আছে জীবনটা পার করে দিব। কারণ বাংলাদেশি মানুষ আমাকে অনেক কান্দাইছে ভাই, বিশ্বাস করেন জীবনে কিচ্ছু পাইনি। 2-4 দিন প্রেম করছে, তারপর শেখা দিছে, কষ্টে কান্দনের মনে জায়গা নেই। যাই হোক, কোনো দুঃখ নেই। প্রথম দিন আসার পরে আমি ভিডিও বানাচ্ছি, আমার খুব ভালো লাগতেছে। এই যে গাছগুলা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এই গাছগুলা দেখলেই গাইস আমেরিকাও কিন্তু সেম টাইমে আজান পড়তেছে। আমেরিকা আসার পর বাংলাদেশের একটা খাবার জনপ্রিয়, খুব জনপ্রিয়, বেশিরভাগ হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড খায়। হ্যাঁ, তো সেই খাবারটা আপনাদের দেখাবো, আমি নিজেও খাবো। আসুন
বানাই না বেলপুরি সব খাবেন না ভাই?
ভাই, এটি তো বাংলাদেশি একটা জনপ্রিয় খাবার নাকি?
বানাই দেবো। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে আছেন?
এটি কই আছে? বাংলাদেশে আছি না আমরা? বাংলাদেশে আছি,
হ্যাঁ,
আসলে বাংলাদেশে আছি।
আসলি বাংলাদেশ।
হ্যালো গাইজ, এতক্ষণ স্বপ্নে ছিলাম আমেরিকায়, আসলে বাংলাদেশে আছি। তো স্বপ্ন দেখার পরে আমেরিকা ঘুরলাম। তো ভাই এই যে ঝালমুড়ি, ইয়ে কি ফুচকা, বেলপুরি, তো বেলপুরি কেমন সেল হচ্ছে?
বেলপুরি, বেলপুরি ভালোই মোটামুটি
ভালো সেল হচ্ছে। এই যে আপনাকে আমি প্রশ্ন করলাম আসি যে আমেরিকা, আপনি বললেন যে না ভাই বাংলাদেশে আছেন, আমেরিকা যেতে ইচ্ছা করে না?
করে।
অনেক ইচ্ছা করে, ইচ্ছা করে।
হ্যাঁ,
তো ভাই আমার মতো ভাইও স্বপ্ন দেখে আমেরিকা একদিন যাবে। আসলে আমাদের কপালে আছে কিনা আমরা জানি না। তো ভাইয়ের জন্য আমরা দোয়া করি ভাই যেন আমেরিকা একদিন যেতে পারে, ঠিক আছে?
ইয়া বেলপুরি ভাই।
যাই হচ্ছে ভাই হচ্ছে বেলপুরি বেচবে, ইচ্ছা আছে। আর আমি তো স্বপ্ন দেখি মনে করেন আপনাদের সবাই দেখাইলাম আমেরিকার সব দৃশ্য। আসলে বাংলাদেশেও অনেক কোনো ভালো ভালো জায়গা আছে, সেটা হচ্ছে আমেরিকাও হয়তো হার মানতে পারে। আপনারা ঘুরতে আসলে বুঝতে পারবেন না, মিরপুরের ভিতরেই ভালো ভালো জায়গা আছে, আপনাদের দেখাইলাম। কোনো একদিন আবার চলে আসবো সিঙ্গাপুরে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।